আপনাকে। এটি মূলত নারী দিবসের অনুষ্ঠান, তবে আজকে আমার অনুষ্ঠানে আমি সাজিয়েছি যারা বিভিন্ন পেশায় নারীরা প্রতিষ্ঠিত এবং যাদের জন্য আমরা গর্ববোধ করি, আপনি তাদের মধ্যে একজন। মূলত আপনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা জানানোর জন্য এই আয়োজন। আর শুরুতে একটু যদি নারী দিবসের বিশেষ এই আয়োজন নিয়ে কিছু বলতেন এবং নারী দিবসের জন্য কোনো বার্তা যদি আপনার কাছে থাকে।
আসলে বিশ্বজুড়েই আমরা দেখি যে যখনই সুন্দর সময় থাকে তখন নারীরা অনেক অগ্রগতি অর্জন করতে পারে, সবকিছুতেই তারা পারদর্শী, সবকিছুতেই আমরা এগিয়ে যেতে পারি। কিন্তু সেই স্বীকৃতি পেতে অনেক অনেক দেরি হয়, অনেক বিলম্ব ঘটে, স্বীকৃতি পাওয়াও যায় না অনেক ক্ষেত্রে। এবং বিশেষ করে বিকাশমুখী দেশগুলোতে তো শুধু আমরা দেখি না, আমরা মনে করি বিকাশমুখী দেশেই বোধহয় নারীরা পিছিয়ে থাকে, অবহেলিত হয়, কিন্তু তাই নয়। যেমন আমরা যুক্তরাষ্ট্রে আছি, যুক্তরাষ্ট্র নারীদের প্রতি অবহেলা এবং তাদেরকে যথাযথভাবে মূল্যায়ন না করা সবকিছুই চোখে পড়ে। তবে আজকে এই আন্তর্জাতিক নারী দিবসের প্রাককাল চলে গেল ৮ তারিখে মার্চের। তো বিশ্ব নারী সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহ এবং শুভেচ্ছা ও শুভকামনা। আগামী দিনের তাদের চলার পথে আমার অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। একটি কথা বলবো যে আমরা বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, এখন তো আর খবর লুকিয়ে থাকে না, সবকিছুই ভিডিওতে, যে কোনো উপায়ে আমরা এই ছোট্ট হাতে মুঠো ফোনে আমরা দেখে নিতে পারছি কোথায় কি ঘটছে। অতি সম্প্রতি মাগুরায় আরশিয়া নামের একটি বালিকাকে ধর্ষণ করা হলো এবং মারা গেছে মেয়েটি। মানে এটা যে আমি বুঝতে পারি না যে এই একটা মানে পাশবিক একটা জিনিস, মানুষ নয় এরা। আমি তো কালকে আমার বোনের সাথে যখন কথা বলছিলাম, ও তার মারা যাওয়ার ঘটনাটা নিয়ে উল্লেখ করছিল, আমার মানে আমি কি বলবো, আমি বললাম যে পিশাচ, আমার এই শব্দটি ছাড়া আর কিচ্ছু মনে এলো না। কারণ যদি আমরা বলি যে জন্তু জানোয়ার, তারাও কিন্তু কেউ তাদের আক্রমণ না করলে এই ধরনের ভয়াবহ একটা রূপ আমরা তাদের মধ্যে দেখতে পারি না, যারা বন জঙ্গলি জন্তু জানোয়ার বলে আমরা উল্লেখ করি মাঝে মাঝে। মানুষের মনুষ্যত্ব হারিয়ে গেছে, বিবেক হারিয়ে গেছে, পরমত সহিষ্ণুতা বলতে কিছুই নেই। আর এটা একটা বিকৃত একটা মানে কি বলবো মনের পরিচয়। কোথায় শেষ, কিভাবে শেষ হবে, মানে নৃশংসভাবে হত্যা করা, ধর্ষণ করা কেন, এই প্রশ্নটি যাচ্ছে বারবার। যুদ্ধকালীন অবস্থাতে আমরা দেখি, আমি জানি না নূপুর, টু উইমেন ছবিটা দেখেছিল, সোফিয়া লরেনের ছিলেন, সেই টু উইমেন যখন দেখেছিলাম তখন আমরা কলেজেই পড়ি, হাই স্কুলে বা কলেজে। তখন মনে হয়েছিল যে যুদ্ধকালীন অবস্থাতে বোধহয় নারীদের উপরে সেটি আরেকটি যুদ্ধ। যে কোনো দেশকে কাবু করতে হলে সেই দেশের নারীদের উপর অত্যাচার আরো যেন বেড়ে যায়। মুখোমুখি রণাঙ্গনেও দেখবে যে নারীদের উপরে ধর্ষণের এই যে একটি কৌশল, এটা যুদ্ধের কৌশল, যে একটি দেশের নারীদের যদি একেবারে নির্মূল করা যায়, এই ধর্ষণের মধ্যে দিয়ে তাদের মন মানসিকতা সবকিছু একেবারে গুঁড়িয়ে দেয়া যায়, তাহলে কিন্তু আমার মনে হয় তারা মনে করে যে সেই উল্লাস তাদের মধ্যে জাগে যে আমরা জিতে যাচ্ছি, যুদ্ধ জয় করছি। তো এইরকম একটা পরিস্থিতি সারা পৃথিবীতে যুদ্ধ, এবং তার মধ্যে আমরা দেখতে পাই প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবই দেখেছি, সব কাহিনী শুনেছি, সিনেমায় দেখেছি, গল্পে পড়েছি, আসল যে ঘটনা ঘটেছে এখন তো তাদের মুখে মুখে শুনছি। আর বাংলাদেশের কি বলবো, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ আমাদের, তার শিকার আমরা অনেকেই, আর নিজের চোখে দেখেছি কি ঘটেছে অনেক ক্ষেত্রে। কি বলবো আমি এই মুহূর্তে ভাবতেও ইচ্ছা করে না যে সত্যি দেখছি নাকি দুঃস্বপ্ন একটা মনে হয়।
ভাষা জানা মানে এত বছর পরে মানে সভ্যতা এগিয়ে যাচ্ছে কিন্তু নারীদের অবস্থানের পরিবর্তন হচ্ছে না।
না, পরিবর্তন হচ্ছে না। এই যে মানুষের, আমি বুঝতে পারি না যে এখন বাংলাদেশের যে ঘটনা আমি এই মুহূর্তে উল্লেখ করলাম, সেটা কিন্তু আমরা এখানেও দেখি, যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে, ইউরোপেও অনেক দেশেই দেখা যায় যে কোনো কিছু হলেই ধর্ষণ করা, নারীর উপরে অত্যাচার এবং হিংস্রভাবে মানে এমন ভাবে মেরে ফেলা হয় যে একটা মানে উন্মাদের মতন মনে হয় যে যে মারছে, যে খুনি, যারা এর জন্য দায়ী, তাদের কি উল্লাস। এটা তো একটা মানে বিকৃত মনের পরিচয়, ঠিক তাই আমি বলবো। এরা মানুষ নয়, মানুষের কোন চরিত্রে লেশ মাত্র কিন্তু থাকে না।
সেটি নারী দিবসে এটি প্রত্যাশা, নারী যেন নিরাপদ থাকে, সুস্থ থাকে, সুন্দরভাবে তার জীবনটি উপভোগ করতে পারে।
সেই
এই শব্দ বলা ছাড়া, এই বাক্য বলা ছাড়া আর কোনো নেই। কারণ
আমরা তো প্রার্থনাই করি নূপুর, আমরা প্রার্থনা করি, এবং প্রত্যেক মা বাবাই চায় যে একটি কন্যা সন্তান জন্ম নেওয়ার পরে তাকে সুন্দরভাবে স্নেহ যত্নে, গরিব হোক বড় লোক হোক, ধনী দরিদ্রের কোনো তফাৎ নেই, সব পিতামাতাই চায় যে কন্যা এবং পুত্র সন্তানকে তারা সযত্নে লালন করবে, বড় করবে এবং তারা ভালো থাকবে। প্রত্যেক মা বাবা চায় যে আমার চাইতে যেন আমার ছেলে মেয়েরা ভালো থাকে, সেটাই আমরা দেখি। কিন্তু তারপরে এই দুঃস্বপ্নের মতো ঘটনাগুলো যখন চোখের সামনে দেখতে পাই, তার কোনো জবাব খুঁজে পাই না, জবাব মেলে না।
এটির জবাব থাকে না। এটি মূলত নারী দিবসের আমাদের বিশেষ আয়োজন। আমাদের সাথে ভয়েস অফ আমেরিকার বাংলা বিভাগের সাবেক প্রধান আছেন, আমরা আলোচনা করছি। রোকেয়া আপা, আপনাকে শোনা যাচ্ছে, আপনি স্টেডি থাকলেই হবে আমাদের জন্য। আমরা একটু আলোচনা করতে চাই ছোট্ট একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে ফেডারেল এমপ্লয়ীদের যে বাদ দেয়া, এবং আজকে আপনি দেখেছেন যে আদালতের রায়ও এসেছে, 19টি সংস্থা থেকে সাধারণত ট্রাম্প প্রশাসন বাদ দিয়েছিল, সেই বিষয়ে আপনার একটু মন্তব্য, কারণ আপনি দীর্ঘদিন আমেরিকায় আছেন, ফেডারেল এমপ্লয়ি ছিলেন, সেই সাথে এই ধরনের সরকারের সিদ্ধান্ত, ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তটিকে আপনি কিভাবে দেখছেন?
এটাকে দেখছে কি, এটা একটা নতুন ঘটনা, কিন্তু বিরল ঘটনা বলবো। অনেক সময় মনে হয় যে সেই আমরা শুনতাম 30-এর দশকে 1983 বা 30-এর সময় মহামন্দার অবস্থা ছিল, মানুষ কাজ খুঁজে পেত না, এবং যুক্তরাষ্ট্রের অবস্থা মানে তখন রাস্তাঘাট তৈরি করা হলো, রেল লাইন তৈরি করার ব্যবস্থা নেওয়া হলো যাতে করে কর্মসংস্থান হয়। কিন্তু এখন দেখছি যে কর্মক্ষেত্র থেকে সরিয়ে দেওয়ার এই প্রবণতা, এটা কিন্তু আমরা কখনো এইভাবে শুনিনি। যুদ্ধকালীন অবস্থায় এই ধরনের ঘটনা ঘটতে পারে, কিন্তু সেখানেও কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা থাকে। মহিলারা নার্সিং এ গেছে, সেবিকা হিসেবে এগিয়ে গেছে, আর যারা পুরুষ ছিলেন তারা 18 বছরের বেশি হলে তারা যুদ্ধক্ষেত্রে গেছেন। অনেক দেশেই হয়েছে, যুক্তরাষ্ট্রে হয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্রে সরকারি কর্মীদের ছাঁটাই করার এই যে প্রবণতা, এই যে সিদ্ধান্ত, এটা একটা অবাক, মানে অনেকে অবাক হচ্ছে। যাদের সাথে আলোচনা করছি তাদের কাছে কিন্তু প্রত্যেকের মনে প্রশ্ন জাগছে যে এতই কি বাড়তি ছিল ভেটারেন্স অ্যাফেয়ার্স, education, শিক্ষা মন্ত্রণালয়, হ্যাঁ, প্রত্যেকটি জায়গায়।
19টা সংস্থা থেকে।
এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা হচ্ছে অনেকের সাথে যারা হয়তো স্বামী স্ত্রী কাজ করতেন, একজন চাকরি হারিয়েছেন, অথবা অতি সম্প্রতি একজনের সাথে কথা হয়েছিল, যুক্তরাষ্ট্রের যে উন্নয়ন সংস্থা, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যেটা আছে USAID, সেইটা একটা মানে অবাক লাগে যে USAIDটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হলো। এটা পাবলিক ডিপ্লোমেসির, যুক্তরাষ্ট্রের পাবলিক ডিপ্লোমেসির একটা বিরাট অবদান ছিল এই সংস্থাটির, USAIDর, যুক্তরাষ্ট্রের সাহায্য সংস্থা যেটা আমরা বলি। এবং শুধু এশিয়াতে নয়, আফ্রিকাতে এবং বিভিন্ন দেশে এই USAIDর কার্যক্রম আছে। বাংলাদেশে ছিল অনেক। বাংলাদেশে সেই AIDর কার্যক্রমের মধ্যে আমি অনেক কাজ নিয়ে দেশে, বিশেষ করে রোহিঙ্গাদের সাহায্য ক্ষেত্রে USAIDর অবদান ছিল। অনেক কর্ম কাণ্ড তারা নিয়েছিল, কর্মসূচি নিয়েছিল তারা হাতে। এবং একটা জিনিস প্রশ্ন জাগে যে এতই যদি মানে খরচা বাড়ছিল, সাশ্রয়টা কি হচ্ছে, কতটুকু অর্থ মানে সরকার বাঁচাতে সক্ষম হচ্ছেন এবং কিভাবে বা তার ব্যবস্থা করবে যে সেই অর্থ নিয়ে অন্য কোন খাতে সেই অর্থটিকে কাজে লাগানো হবে। সরকারের কি এই অর্থ বাঁচিয়ে এত মানুষের চাকরি খুইয়ে যারা বসবে তাদেরও তো ব্যবস্থা করতে হবে, বেকার ভাতা দিতে হবে। আর তারপরে জিনিসপত্রের দাম বাড়ছে, শেয়ার বাজারে আমরা দেখছি দর নেমে যাচ্ছে। তো সব ক্ষেত্রেই কিন্তু একটা ক্ষতি হচ্ছে, যেটা এখন থেকে দেখা যায়। কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা মেক আমেরিকা গ্রেট এগেন এই ধ্বনি শুনে অনেকেই মানে অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছিল যে ডেমোক্রেটিক পার্টির রিপাবলিকান প্রার্থী কাকে ভোট দেবেন। তো সেই শেষ মুহূর্তে ডেমোক্রেটিক দলের যিনি প্রার্থী ছিলেন, মহিলা ছিলেন, অনেকের মনঃপুত হয়নি, কারণ এদেশে কিন্তু নূপুর এখনো এই 250 বছর পার হয়েও মহিলা একজনকে প্রেসিডেন্ট হিসেবে বেছে নেওয়ার আমার মনে হয় আমার জীবদ্দশা আমি দেখতে পাবো না, এখন তাই মনে হয়। হিলারি ক্লিন্টনের সময় আশা করেছিলাম যে হয়তো সম্ভব হবে, কামালা হ্যারিসকে নিয়ে ভেবেছিলাম এগিয়ে যাবেন, কিন্তু সেই আশা মানে করতে পারিনি যে তিনি জয়ী হবেন। আরো ভালো হয়তো ফলাফল করতে পারতেন তিনি সময় পেলে, সেটুকুই অনেক। কিন্তু আমেরিকা কেন জানি তৈরি নয় মহিলাদের স্বীকার করে নেওয়ার জন্য।
কারণটি কি? কারণটি কি? যেহেতু আজকে আন্তর্জাতিক নারী দিবস, আমি পলিটিক্যাল আলোচনায় আজকে বিস্তারিত যেতে চাই না, আমি একটু কারণটি জেনে নিতে চাই। আমাদের মানসিকভাবে আমরা প্রস্তুত না কেন?
কারণটা না, মহিলাদের ক্ষেত্রে আমি কর্মক্ষেত্রে দেখেছি, আমাদের কর্মক্ষেত্রেই দেখেছি, সরকারি চাকরি করেছে তো, একজন মহিলাকে কোনো শীর্ষ পদে বা কোনো উঁচু পদে বেছে নেওয়ার সময় একজন মহিলাকে she has to prove double triple way. একজন পুরুষকে যেভাবে বেছে নেবেন, মানে মনেই করা হয় যে পুরুষ এই কাজটি পারবেন ভালো। আমি তোমাকে বলি যে আমি বেশিরভাগই রিপোর্টিং করতাম। সাক্ষাৎকার যখন নেয়ার হতো কোনো দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট, জেনারেল সাহেব যখন এলেন, সরাসরি সাক্ষাৎকারের দায়িত্বটি আমাকে দেয়া হলো না, কিন্তু উনি জাতিসংঘে যখন ভাষণ দিলেন, সেই ভাষণের বিবরণ, জাতিসংঘের আনুষঙ্গিক যেসব ঘটনা, বৈঠক, সবকিছুই কভার করার জন্য অনুমতি দেয়া হলো। কিন্তু সরাসরি তার সামনে বসে তাকে যে সাক্ষাৎকারটি নেব, তার জন্য যোগ্যতা অর্জন করতে আরো এক দশক খাটতে হলো। তো এইভাবে দেখেছি আমি খেলার মাঠে ঘুরে বেরিয়েছি। খেলার মাঠে প্রথমেই প্রশ্ন তুলেছিলেন যে পারবো কিনা। কেন প্রশ্ন করেছিলেন? কোন পুরুষ যদি থাকতেন, আমার পুরুষ সহকর্মী ছিল, তারা মাঝে মধ্যে করতেন, তখন সরাসরি খেলার মাঠের খবরাখবর নিয়মিত হতো না ভিওএ বাংলাতে। তো এগুলো তো আমার নিজের ব্যক্তিগত মানে জানা, দেখা। তো আমি মনে করি যে কেন জানি এই মানসিকতা, এটা নিয়ে আমরা দূর দূরান্ত থেকে আসি, প্রবাসী বাংলাদেশিরা আছি, দক্ষিণ এশিয়া থেকে আছি, সব জায়গা থেকে আছি, কিন্তু মহিলাদের কোনো একটি ক্ষেত্রে দায়িত্ব দিতে এই যে দ্বিধা, এই যে কুণ্ঠা, এর উৎস কোথায়, এর অবসান কোথায়, সেটা আমি আজও বুঝতে পারি না।
এখনো জানা নেই আমাদের। সেটি যে আপনার আগে আমাদের সাথে সিপিএস শ্রাবণী সিং ছিলেন, তার সাথেও একই বিষয় নিয়ে কথা হচ্ছিল যে আমাদের বারবার প্রমাণ করতে হয় যে এই কাজটি আমি পারি, এই কাজটি আমি পারবো, সেজন্য পরীক্ষা দিতে হ্যাঁ, পরীক্ষা দিতে হয়, সবসময় পরীক্ষা দিতে হয় এবং প্রুফ করতে হয় নিজেকে যে না, আমি আসলেই পারি।
এবং 10 গুণ ভাবে প্রমাণ করতে হয়।
<laughs> সেই বিষয়টি নারী দিবসের আজকের মতো উপসংহারে কি বলবেন রোকেয়া হায়দার?
আজকে এই নারী দিবসের প্রেক্ষাপটে এটাই বলবো যে দেখুন, আমি মনে করি মহিলাদের মধ্যে যোগ্যতা আছে। আজকাল তো শিক্ষার সুযোগও পাচ্ছি আমরা, আমাদের আগের মতন সেই পরিবারের মধ্যে থেকে কোনো বিধিনিষেধ নেই বেশ অধিকাংশ ক্ষেত্রে। বাংলাদেশের গার্মেন্ট পোশাক, তৈরি পোশাক শিল্পের দিকেই লক্ষ্য করে যদি দেখি, এক ঝাঁক পায়রার মতন সকালবেলায় উঠে সেই মহিলারা যারা একেবারে গ্রাম থেকে উঠে এসেছে, দুমুঠো কোনো রকমে ডাল ভাত খেয়ে অথবা রুটি আলু ভাজি খেয়ে তারা ছুটতে থাকে, দূর দূরান্তে তারা চলে যায়, সেই গার্মেন্ট ফ্যাক্টরিগুলোতে গিয়ে কাজ করে। 14 ঘন্টা পর্যন্ত তারা কাজ করেছে এবং 16, 17, 18 বছরের মেয়েরা তারা কাজ শুরু করেছে এই তৈরি পোশাক শিল্পে শ্রমিক হিসেবে। আমি দেখেছি খুব কাছ থেকে। রোহিঙ্গা যখন এলো বাংলাদেশে, তারা আশ্রয় নিল, তখনও গিয়ে দেখেছি যে সেখানে সেই আশ্রয় কেন্দ্রে মহিলারাই কিন্তু লেখাপড়া করার জন্য এগিয়ে এসেছে। তারা রান্না করছে ছোট্ট একটি মানে তাঁবু খাটানো, তার মধ্যে কোলে বাচ্চা নিয়ে রান্না করছে, তারপরে যাচ্ছে তারা ভাষা শিখতে এবং যদি সেলাই বা কোনো কাজ করে কিছু অর্থ উপার্জন করা যায় সেই প্রচেষ্টা তারা চালাচ্ছে। বর্মী মেয়েরা কিন্তু অত্যন্ত কর্মঠ, আমি দেখেছি তারা সব কাজই করছে, পানি তুলছে বালতি নিয়ে, রান্না করছে, বাচ্চাকে দেখছে। তো এই যোগ্যতা সব ক্ষেত্রেই তো তাদের আছে। তাদেরকে পিছিয়ে রেখে একটা দেশ জাতি তাদের অর্ধেকাংশকে যদি পিছিয়ে রাখে, অবহেলা করে রাখে, তাহলে কি সেই সমাজ, সেই দেশ এগিয়ে যেতে পারে? তা নয়। তাই হাতে হাত মিলিয়ে পুরুষ নারী পুরুষকে একসঙ্গেই তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। আর নজরুলের কথাই যদি বলি, যে সাম্যবাদী সেই কবিতাটা মনে আছে, মানে পৃথিবীতে যা কিছুই হয়েছে, শুভ অশুভ সবই বলবো আমি, অর্ধেক দায়িত্ব নারীর, অর্ধেক সাফল্য পুরুষের। নারী পুরুষ মিলিয়েই এই অগ্রযাত্রা।
না, অবশ্যই, অবশ্যই। এবং আজকে আমার অনুষ্ঠানের এটি মূল উপজীব্য, মূলত আপনাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানানোর। আপনাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা, কারণ আপনারা যারা এগিয়ে গেছেন সেই পথ ধরে আমাদের পথটি কিছুটা হলেও মসৃণ হয়েছে, যে কারণে আমরা হাঁটতে পারি। আর সে কারণে আবারও অনেক অনেক ভালোবাসা। রোকেয়া হায়দার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে কথা হবে আবারও। এবং নারী দিবসের অনেক অনেক শ্রদ্ধা এবং শুভেচ্ছা, কৃতজ্ঞতা একই সাথে।
সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।